কি যেন কি হচ্ছে অঙ্গে আমার, কি যেন কি হচ্ছে অঙ্গে আমার, থেকো না আজ রাতে সঙ্গে আমার।
চুন খেয়ে যে মুখ পড়েছে দই দেখে ডরাই, আরে ও আমি তোমার আসল পিয়া, নেই হারানোর ভয়।
প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে, প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে।
তুমি ছাড়া কিছুই তো আর দেখে না যে আমার নয়ন দুটি, ও দেখে না যে আমার নয়ন দুটি।
তোমায় বুকে রাখবো ধরে, শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, ও।
আমি তো আমার রাজপ্রাসাদ থেকে পলায় আসছি। আসলে আব্বা হুজুর তো জানে না আমি একজন রাখালের প্রেমে পড়ে গেছি। আচ্ছা, আজকে রাখালটা কোথায় বসছে? প্রতিদিন মধুর সুরে বাঁশি বাজায়, আজকে বাঁশি বাজাচ্ছে না কেন? বিষয় কি কি হয়েছে রাখালের? ওর কি অসুখ করেছে নাকি? ওই যে দেখা যাচ্ছে রাখাল ওখানে বসে আছে, ওর কাছে সরাসরি গিয়েই আমি জিজ্ঞাসা করি। রাখাল, তোমার বাঁশি কোথায়? তুমি প্রতিদিন এত সুন্দর মুগ্ধকর বাঁশি বাজায় আমাকে ডাকো, আজকে তোমার বাঁশি কোথায় গেছে?
আপনি আবার আইছেন?
আসলে তুমি কেন বোঝো না, তোমাকে আমার অনেক ভালো লাগে।
আপনি কি সাথে কাউকে নিয়ে আইছেন?
না, আসলে আমি রাজপ্রাসাদ থেকে পলায় তোমার সাথে দেখা করতে আসছি।
আমার ছাগল গরু
ওসব তুমি বাদ দাও।
থাকেন তো, আমার আপনার সাথে
না মানে তোমাকে আমার অনেক ভালো লাগে, তুমি বোঝো না।
না, আমার বোঝার দরকার নাই।
শোনো, তুমি আমি থাকলে রাজি, আমার আব্বু হুজুর কিছু কিছু করবে না। আর তোমার যা হবে সব দায়িত্ব তো আমার, আমি কিছু হতে দিব না।
আপনি বোঝেন, আপনি বোঝেন না কি? আপনি হচ্ছেন রাজার মেয়ে আর আমি সামান্য একটা রাখাল। এই তো যদি আপনার আব্বা জানে তাহলে।
শোনো, ভালোবাসার কাছে ওরকম কিছুই নাই, বোঝো নাই তুমি?
না না, ওই বাবা ভালোবাসা টালোবাসা যদি অভাবের কারণে আপনি পড়েন না, ভালোবাসা আপনি জানালা দিয়ে দৌড় দিবেনই।
না না, তুমি আমাকে বুঝতে পারতেছো না, তোমাকে আমি অত্যন্ত ভালোবাসি। আসলে তোমার বাঁশির সুরে প্রথমে শুনেই আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
এই জন্য আমি আজ বাসিও আনি নাই, তাও আপনি চলে আইছেন।
তোমার বাঁশি না থাক, তোমাকে তো আমার ভালো লাগে, তুমি বুঝতেছো না আমার কথাটা।
আমাকে আপনি মাফ করে দেন। আপনি আমি
তুমি এরকম ভাবে বলো না প্লিজ, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
পান বন্ধুরে পাগল করলা বাঁশির সুরে, পান বন্ধুরে পাগল করলা বাঁশির সুরে, মধুর সুরে কাইরা নিলায় আমার মন প্রাণ। আরে ও, থাকিতে পারি না ঘরে মন করে আনচান।
রাজকুমারী গো মিথ্যে আশায় কেন যে ডাকো, রাজকুমারী গো মিথ্যে আশায় কেন যে ডাকো। তুমি হইলা রাজকুমারী আমি যে রাখাল, আরে ও তুমি হইলা রাজকুমারী আমি যে রাখাল, আরে ও তোমার বাবা শুনলে পিঠের তুইলা নিবে ছাল।
পান বন্ধুরে পাগল করলা বাঁশির সুরে,
রাজকুমারী গো মিথ্যে আশায় কেন যে ডাকো।
প্রেম পিরিতি মানি না জাতি কুলো ধর, রাজা পূজার ভালোবাসা সমান অধিকার।
তুমি রাজার কন্যা বলে হবে না বিচার, গরিব বলে আমার উপর হবে অত্যাচার।
মরণ যদি আসে দুজন মরবো একসাথে, আরে ও তবুও দেব না আমি তোমায় হারাতে।
রাজকুমারী গো মিথ্যে আশায় কেন যে ডাকো, রাজকুমারী গো মিথ্যে আশায় কেন যে ডাকো।
কেমন বোকা পুরুষ তুমি, কেন এত ভয়, তুমি আমি থাকলে রাজি হবে প্রেম জয়।
তোমার ফাঁদে পা দেব না সাধে কি আর কই, প্রেমের গাছে তুইলা পরে কাইরা নিবামো।
চুন খেয়ে যে মুখ পড়েছে দই দেখে ডরাই, আরে ও আমি তোমার আসল পিয়া নেই হারানোর ভয়।
প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে, প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে।
তুমি আমার মনের মানুষ চিনেছি তোমায়, আরে ও ভালোবাসবো অনন্তকাল যাব না ছেড়ে।
প্রাণ বন্ধুরে বাইন্ধা রাখো তোমার অন্তরে, প্রাণ বন্ধুরে বাইন্ধা রাখো তোমার অন্তরে।
প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে, প্রাণ পিয়ারে থাকলে পাশে ডরাই না কাউরে।
প্রাণ বন্ধুরে বাইন্ধা রাখো তোমার অন্তরে, প্রাণ বন্ধুরে বাইন্ধা রাখো তোমার অন্তরে।
নেশা,
করে কি খেলে বদ হজম।
শান্তি শান্তি শান্তি।
ফল খেলে হনে দাদা দিনেতে দুর্বল দাদা রে, দিনেতে দুর্বল, দিনেতে দুর্বল দাদা রে। দুধ খেলে আম্বল করে, কি খেলে বদ হজম।
রাস্তার 16 করে এখন হালার বোধালা বানাইছে রাস্তা।
আরে ফল খেলে হনে দাদা দিনেতে দুর্বল দাদা রে, দিনেতে দুর্বল।
লাল পানি, লাল পানি, লাল পানি, লাল।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না। ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ কি খারাপ কে বলে, কে বলে। ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না। ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ কি খারাপ কে বলে,
আমি মুক্ত, আমি মুক্ত।
ওই আমার মদ না খেলে ঘুম আসে না, মদ না খেলে ঘুম আসে না।
আমি কোথায় রে? আমি কোথায়? আমার তো আমার বাড়ি না। যাই, বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি বাড়ি, আমার বাড়ি, আমার বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাই, বাড়ি যাব, বাড়ি যাব। এটা মদ না, এটা মদ না, এটা আত্মার শান্তি, এটা আত্মার শান্তি। আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব।
এই এই পুরনো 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 কি ব্যাপার? ইটের ভাতা তুমি কি করতে চাও?
কে রে তুই? মাতাল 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 তুই।
কি বুঝছি, তুমি নামো তো ঠিক মতো। আবার মাতাল মাতাল মানে তুমি আজকে ওই সাইপাস খাইছাও।
আমার
কতদিন আমি বলছি
এটা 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 মদ না, মাতাল, এটা মদ না, এটা হচ্ছে আমার দেহের শান্তি।
দেখি শান্তি। এই সারা রাত ভরে হেন হেন বন্ধু বান্ধবের সাথে ঘুরে মুড়ে এগুলো তোমার খাওয়া লাগবে কিসের জন্য? আমাকে কইলে যে তুমি ইটের বাটায় দেখা করো, আইসে আমি খুঁজে পাই না, দেখতে যাই উপরে যায় আমি মুক্ত মুক্ত লাগাইছো, এগুলা কি?
দে না, দে না, দে না, দে না,
আহা, এই ছাই পাশ খায়া খায়া মাতলামি করতেছো রাস্তাঘাটে, মানুষ কি কবি?
দে না, দে না। একটু কে তুই? তুই কে? কে তুই?
আবার কয় তুই কে?
কে তুই?
প্রেম হারার সময় মনে ছিল না কে তুই, চোখগুলো একটু ডলা মারো তাহলে দেখবে না কিলার আমি কিডা।
তুমি
তুমি চিনতে হবে।
তুমি তো আমার
আমি মানা করছিলাম যে এগুলো তুমি খাও না, খাইছো আজকের পর থেকে এই বোতল নিয়েই খাও তুমি, গেলাম আমি।
কে বাবা? তুমি আসমানের উপর দিয়ে হাঁটতেছো কেন?
আই রে আল্লাহ, মাথা লাগলি তো জ্বালাই পেলাম। আমি আসমানে পা দিয়ে হাঁটতেছি না, আমি মাটিতে আছি, মাটি। তোমার মস্তিষ্ক গেছে আসমানে,
না, তুমি আসমানে হাঁটতেছো, তুমি আসমানে হাঁটতেছো।
তো একা থুয়ে যাও তো বিপদ যাবেনি। এই আমার পিস পিস চলো, চলো আমার পিস পিস বাসায় নিয়ে যা রেখে আসি, চলো।
আসমানে পা দিয়ে চলছো কেন? চলতে গিয়ে এত টলছো কেন? আসমানে পা দিয়ে চলছো কেন? চলতে গিয়ে এত টলছো কেন?
আবোল তাবোল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছ মাতাল।
আমি বেতালে মেয়েকে দেব কি দিয়ে সামাল?
আসমানে পা দিয়ে চলছো কেন? চলতে গিয়ে এত টলছো কেন?
আবোল তাবোল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছ মাতাল।
আমি বেতালে মেয়েকে দেব কি দিয়ে সামাল?
কি যেন কি হচ্ছে অঙ্গে আমার, কি যেন কি হচ্ছে অঙ্গে আমার,
থেকো না আজ রাতে সঙ্গে আমার, কি যেন কি হচ্ছে অঙ্গে আমার, থেকো না আজ রাতে সঙ্গে আমার।
আমি মাতালের সাথে থেকে হব না বেতাল, টাটা গুড বাই চলে যাই, দেখা হবে কাল।
ও আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে এত টলছো কেন?
আবোল তাবোল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছ মাতাল।
আমি বেতাল মেয়েকে দেব কি দিয়ে সামাল?
দেখো না কি তৃষ্ণায় জ্বলছে আমি, দেখো না কি তৃষ্ণায় জ্বলছে আমি, হ্যাঁ বোঝো না কি ইশারায় বলছি আমি। দেখো না কি তৃষ্ণায় জ্বলছে আমি, বোঝো না কি ইশারায় বলছি আমি, আগুনের তাপে যেন গলছি আমি।
আমি এ আগুনে পোড়াবো না আমারে কপাল, টাটা গুড বাই চলে যাই, দেখা হবে কাল।
আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে এত টলছো কেন? আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে এত টলছো কেন?
আবোল তাবোল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছ মাতাল।
আমি বেতাল মেয়েকে দেব কি দিয়ে সামাল?
আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে এত টলছো কেন?
আবোল তাবোল কথা বলছো কেন?
তুমি লাল পানি খেয়ে আজ হয়েছ মাতাল।
আমি বেতাল মেয়েকে দেব কি দিয়ে সামাল?
আসমানে পা দিয়ে চলছো কেন, চলতে গিয়ে এত টলছো কেন?
আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইরাছে কারিগর বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর, তুমি আমার ভিটা মাটি ঘর।
আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইরাছে কারিগর ও বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর।
তোমায় বুকে রাখবো ধরে, শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, ও শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি।
তুমি ছাড়া কিছুই তো আর দেখে না যে আমার নয়ন দুটি, ও দেখে না যে আমার নয়ন দুটি।
তোমায় বুকে রাখবো ধরে, শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি, ও শিকড় যেমন আঁকড়ে ধরে মাটি।
তুমি ছাড়া কিছুই তো আর দেখে না যে আমার নয়ন দুটি, ও দেখে না যে আমার নয়ন দুটি।
তুমি ছাড়া নাই দুনিয়ায় কেউ তো আপন পর,
তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইরাছে কারিগর ও বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর, তুমি আমার ভিটা মাটি ঘর।
তুমি আমার ভিটা মাটি ঘর, ভিটা মাটি ঘর।
আমার ছায়ায় আমার কায়া, তুমি যেন মিশে আছো অঙ্গে, ও তুমি যেন মিশে আছো অঙ্গে।
এপার ওপার দুই পারেতে হাজার বছর থাকবো তোমার সঙ্গে, ও হাজার বছর থাকবো তোমার সঙ্গে।
আমার ছায়ায় আমার কায়া, তুমি যেন আছো আমার অঙ্গে, ও যেন মিশে আছো তুমি অঙ্গে।
এপার ওপার দুই পারেতে হাজার বছর থাকবো তোমার সঙ্গে, ও হাজার বছর থাকবো তোমার সঙ্গে।
তুমি ছাড়া জীবন আমার শুধু বালুচর।
আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গইরাছে কারিগর, ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর।
আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, আমার জন্য তোমারে, তোমার জন্য আমারে, যতনে গড়াছে কারিগর বন্ধু, তুমি আমার ভিটা মাটি ঘর। ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর, ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর, ও বন্ধু তুমি আমার ভিটা মাটি ঘর।